মালয়েশিয়ার ইস্তানা, অর্থাৎ মালয়েশিয়ার রাজার বাড়ি। এটা হচ্ছে মালয়েশিয়ার রাজার বাড়ি। ব্রুনাইতেও রাজার বাড়ি এরকম দেখতে। রাজার বাড়ি গেট, ভিতরে অবশ্য ঢুকতে দেবে না। ওই যে ওখানে লেখা আছে নো এন্ট্রি, ঠিক আছে। এই যে খুবই সুন্দর ভিতরে। এটা হচ্ছে পুরো মালয়েশিয়া। মালয়েশিয়া আমরা সবাই জানি অনেক বড়, পুরো রাজ্যের যিনি রাজা তার বাড়ি নাকি এটা। তো আমরা ফ্রান্স সিটি ঘুরে তারপরে এখানে আসলাম। প্রচুর দর্শনার্থী আছে, বাস নিয়ে নিয়ে সবাই আসতেছে। ওদিকে আছে সবাই বাস নিয়ে নিয়ে। এই যে আমার পিছনে পিছনে হচ্ছে গেট। আমার সাথে রুবেল ভাই, আজিজ ভাই আছে, তারা সবাই পিছনেই করতেছে। এটা পুরো বাড়িটা, গেটটা। দর্শনার্থীরা এই যে এদিকে ওদিকে সব জায়গায় আছে, চারিপাশ দিয়ে সবাই ছবি তুলতেছে। পিছন দিকে দেখাই যে পিছনেও সবাই ছবি তুলতেছে। মোটামুটি সুন্দর এক পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু রাজার বাড়ি, সবাই আসে এখানে দেখতে। তো যারা ভিজিটে আসবেন তারা এখানে আসতে পারেন। পিছনে বড় বড় বিল্ডিং মালয়েশিয়া। মালয়েশিয়ার কেএল সিটিতে আছি আমরা। খুবই সুন্দর কেএল সিটি।